রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন Sarabangla.net আয়োজিত Gazi Tyres নিবেদিত মাহে রমাদানের জানা অজানা। দর্শক মণ্ডলী, আমরা এ অনুষ্ঠানে প্রতিদিন মাহে Ramadan ও রোজার গুরুত্বপূর্ণ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে যাকাত না দেওয়ার পরিনাম ও শাস্তি। আল্লাহ রব্বুল আলামিন মাহে রমাদানে যে ইবাদত বন্দিগিগুলো মুমিন বান্দারকে করার সুযোগ দিয়েছেন, সেই ইবাদত বন্দিগিগুলোর মধ্যে সালাত, সিয়াম তো আছেই, তার পাশাপাশি মালি ইবাদত বা আর্থিক ইবাদত হিসাবে যাকাতের কথাও এসে যায়। যেহেতু মাহে রমাজানে মান তাকাররাবা ফিহি বিখাসলাতিন মিনাল খাইর কানা কামান আদ্দা ফরিদাতান ফিমা সিওয়াহু ওয়া মান আদ্দা ফরিদাতান ফিহি কানা কামান আদ্দা 70 ফরিদাতান ফিমা সিওয়াহু, যে এই মাসে নফল ইবাদত করলে আল্লাহ তাআলা অন্য মাসের ফরজ ইবাদতের সমান সওয়াব দেন, আর এই মাসে ফরজ ইবাদত করলে অন্য মাসের 70টি ফরজের চাইতেও বেশি সওয়াব আল্লাহ তাআলা আমলনামায় দিয়ে থাকেন। তো যেহেতু ইসলামের মৌলিক ইবাদতগুলোর মধ্যে যাকাত অন্যতম মৌলিক ইবাদত, হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, বুনিয়াল ইসলামু আলা খামসিন, যে পাঁচটি বিষয়ের উপর ইসলামের ভিত্তি প্রতিষ্ঠিত, তন্মধ্যে প্রথমটি হলো শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, কালেমায়ে তাওহীদ, অর্থাৎ তাওহীদ এবং রিসালাতের সাক্ষী প্রদান করা, আল্লাহ এক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ রসুল, এ কথার স্বীকৃতি প্রদান করার মাধ্যমে ইসলামের তোরণ দিয়ে যখন প্রবেশ করলো কোনো মুমিন ব্যক্তি, তাহলে তার উপর কিছু বিধান আসলো। দ্বিতীয় বিধান হচ্ছে ইকামিস সালাহ, সালাত কায়েম করা, নামাজ পড়া। তৃতীয় নম্বর হচ্ছে ওয়া ইতা ইজ যাকাহ, যাকাত প্রদান করা। যাকাত এমন একটি ইবাদত যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে সালাতের সাথে বারবার উল্লেখ করেছেন এবং মুফাসসিরিন কেরাম একথা বর্ণনা করেন যে আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাহ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের 82 জায়গায় একসাথে বলেছেন। তো এগুলোর উদ্দেশ্য হচ্ছে, এর অর্থ হচ্ছে যে যতক্ষণ পর্যন্ত কোনো ধনবান ব্যক্তি যাকাত প্রদান না করবে ততক্ষণ পর্যন্ত তার সালাতও আল্লাহ কবুল করবেন না। এই দুইটাকে একসঙ্গে বলার এই অর্থই হচ্ছে এটা, হিকমতই হচ্ছে এটা, যে যতক্ষণ পর্যন্ত ধনবান ব্যক্তি, ধনী ব্যক্তি তার যাকাত আদায় না করবে ততক্ষণ পর্যন্ত তার সালাতও আল্লাহ কবুল করবেন না। তো ঠিক তেমনইভাবে যেহেতু মুমিন বান্দাগণ এই সোয়াব এর বৃদ্ধির আশায় যে একটা ফরজ আদায় করলে 70টি ফরজ বা তার চাইতে বেশি সওয়াব আল্লাহ দান করবেন রমাদানে, এজন্য যাকাতের বিষয়টিও সাধারণত লক্ষ্য করা যায় যে অন্য মাস অপেক্ষা রমাজানেই যাকাত আদায়ের প্রবণতা আমরা দেখে থাকি।
সুতরাং যাকাত রমাজানে এটা আদায় করাই শ্রেয়। হ্যাঁ, রমাজানের বাইরেও যদি কারো থেকে যায় হিসাব, তাহলে তিনি আদায় করবেন। Ramadan চলে গেলে আদায় করা যাবে না এই মর্মে কথা নয়। কথা হচ্ছে রমাজানের ফজিলত অন্য সময় অপেক্ষা বেশি বিধায় সাধারণত মুমিন বান্দাগণ যাকাতের হিসাব এ মাসেই করে, এই মাসেই প্রদান করে থাকেন। তো যাকাত যেহেতু ধনী ব্যক্তিদের সম্পদে গরিবদের অধিকার, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াটাকে এমনভাবে বানিয়েছেন যে কাউকে ধনী, কাউকে নির্ধন, ফকির করেছেন। কিন্তু একথাও বলে দিয়েছেন যে তোমাকে আমি ধনী বানালাম, তার মানে এই নয় যে তুমি শুধু নিজেকে নিয়েই ব্যস্ত থাকবে। ইসলামের শিক্ষা হচ্ছে আপনাকে লয়ে বিব্রত রহিতে আসে নাই কেহ এ অবনী পরে, সকলের তরে সকলে মোরা, প্রত্যেকে আমরা পরের তরে। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এরশাদও করেছেন, লাইসাল মুমিন আল্লাযী ইয়াকুল ইয়াশবা ওয়া জারুহু ফি জামবিহি জায়ুন, যে পরিতৃপ্ত একেবারে পেট পুরে খেলো অথচ তার প্রতিবেশী অভুক্ত থাকলো, সে আবার কিসের মুমিন? এবং কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করেছেন, ওয়াফি আমওয়ালিহিম হাক্কুম মা'লুম লিসাইলি ওয়াল মাহরুম, যে ধনীদের সম্পদে বঞ্চিত এবং ভিখারিদের জন্য একটা নির্দিষ্ট অংশ রয়েছে। নির্দিষ্ট অংশ কি? যে যাকাত আদায় হয়, যাকাতযোগ্য যে সম্পদ আছে সে সম্পদের মধ্যে 40 ভাগের এক ভাগ। যাকাতের সংজ্ঞাটা এভাবে দেয়া আছে, তামলিকু জুজই মালিন আইয়ানাহু শারি' মিন ফাকিরিন মুসলিমিন গায়রি হাশিমিয়্যিন ওয়ালা মাওলাহু মা কাতইল মানফাআত আনিল মুমাল্লিক মিন কুল্লি ওয়াজহিন লিল্লাহি তাআলা। আল্লাহর সন্তুষ্টির নিমিত্তে মালিকের কোনো রকমের ফায়দা ছাড়া এই শরীয়ত কর্তৃক নির্ধারিত যে 40 ভাগের এক ভাগ, এটা কোনো দরিদ্র মুসলমানকে যিনি বনি হাশিম বা তাদের অধিভুক্ত গোলাম নন তাদেরকে মালিক বানিয়ে দেওয়া, এর নাম হলো যাকাত। যাকাত এটা ফরজ বিধান। কেউ এই যে নামাজ না পড়লে যেমন ফরজ লঙ্ঘিত হয়, যাকাত না দিলেও ফরজ লঙ্ঘিত হয়। আমাদের দেশে লক্ষ্য করা যায় যে হিসেব নিকেশ ছাড়া ধনী ব্যক্তিবর্গ, ধনিক শ্রেণী একটা এজমালিভাবে কিছু অংশ দিয়ে দেন আর মনে করেন যে এটা আমি দিলাম, এটা আমার ইচ্ছার উপর নির্ভর করবে। আসলে তা নয়। শরীয়ত যাকাত যোগ্য সম্পদের 40 ভাগের এক ভাগ, বা বলতে গেলে অন্য ভাষায় শতকরা 2.5 টাকা, 100 টাকায় 2.5 টাকা বা 40 ভাগের এক ভাগ, এটা যাকাত দিতেই হবে। 40 ভাগের এক ভাগ যদি যাকাত না দেওয়া হয়, বরং এর কম যাকাত দিই, তাহলে আমার যাকাত আদায় হলো না, বরং যাকাত না দেওয়ার গুনাহের মধ্যে আমি পড়ে গেলাম। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দুজন মহিলা আসলেন, তাদের হাতে স্বর্ণের চুড়ি ছিল।
তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুরি দেখে তাদেরকে বললেন, আতুআদ্দিয়ানি যাকাতাহুমা, এই চুরিগুলো যাকাতকে তোমরা দিয়ে থাকো? তারা বললেন, লা ইয়া রাসূলুল্লাহ, আমরা তো যাকাত দেই না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আতুহিব্বান আন ইউসাউবিরাকুমুল্লাহু বিসিওয়ারাইনি মিন নারিন, তোমরা কি চাও কাল কিয়ামতে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের হাতে আগুনের চুড়ি পরিয়ে দেখ? বললেন, ইয়া না ইয়া রাসূলুল্লাহ, এটা তো আমরা কেউ চাবো না, মুমিন হয়ে আগুনের চুরি পরব কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে ফাআদ্দিয়া যাকাতাহুমা, তোমরা উভয়েই এই চুরিগুলোর যাকাত আদায় করবে। এ থেকে যাকাতের আবশ্যকীয়তা বোঝা যায়। অন্য হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান যে মান লাম ইউআদ্দি যাকাতা মালিহি, তার সম্পদের, নিজের সম্পদের যাকাত যে ব্যক্তি আদায় করবে না, মুসিলা লাহু মালহু ইয়াউমাল কিয়ামা সুজাআন আকরা, যে তার সম্পদকে কিয়ামত দিবসে বিষধর সর্পে রূপান্তরিত করা হবে। তাল হাজানিহি, যে এই সর্প তাকে কামড়াতে থাকবে, দংশন করতে থাকবে আর বলবে, আনা কানসুক আনা মালুক, আমি তো তোমার সেই সঞ্চিত সম্পদ, আমি তোমার ধন সম্পদ। সুতরাং মুসিলাল মালাহু মালুহু, যে তার সম্পদকে বিষদ সোজা আন আকরা, বিষধর সর্পে রূপান্তরিত হবে। অন্য জায়গায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি তার সম্পদের যাকাত দিল না, যেমন আগের দিনে সম্পদ বুঝাতো, কারো উট আছে, অন্য গৃহপালিত প্রাণী আছে, তো সেগুলোর যাকাত দিল না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সেগুলোকে কিয়ামত দিবসে নিয়ে আসা হবে এবং দুনিয়াতে তাদের ওজন, সেগুলোর ওজন যা ছিল তার চাইতে অনেক অনেক বেশি ওজন করা হবে, ওজনের নিয়ে আসা হবে। এভাবে নিয়ে এসে ওই ব্যক্তিকে সেই পশুগুলো তখন পা দিয়ে, খুর দিয়ে তাকে আঘাত করতে থাকবে এবং মারিয়ে যেতে থাকবে। কুল্লামা নাফিদাত উলাহুমা উলাহা উইদাত উখরাহা, যে প্রথম ধাপ শেষ হলে আবার শেষেরটাকে আবার নিয়ে আসা হবে। অর্থাৎ এভাবেই অনবরত তাকে এভাবে পদাঘাতে, খুরের আঘাতে তাকে পিষ্ট করে চলবে যদি গৃহপালিত প্রাণীর যাকাত প্রদান না করে। তো এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতের বিষয়কে গুরুত্ব আরোপ করেছেন। কোরআনে কারীমেও এ বিষয়ে উল্লেখ আছে, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম ইয়াওমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া যুহুরুহুম ওয়া জুনুবুহুম হাযা মা কানাজতুম লিআনফুসিকুম ইলা আখিরিল আয়া। যে যারা কিনা স্বর্ণরৌপ্য তথা সম্পদকে গচ্ছিত করে রাখে, ব্যালেন্স করে রাখে, কিন্তু এগুলোর যাকাত প্রদান করে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ করছেন যে তাদেরকে মর্মন্তুদ শাস্তির বিষয়, আযাবের কথা শুনিয়ে দেন।
যেই সম্পদগুলোকে তারা সঞ্চিত কুক্ষিগত করে রাখত, সেই সম্পদ ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা, এই স্বর্ণরৌপ্যকে জাহান্নামের আগুনে গরম করা হবে। গরম করে তার কপালে, তার পিঠে, তার পার্শ্বদেশে শাক দেওয়া হবে। তো যেহেতু সে ভিক্ষুক এলে ভ্রুকুঞ্চন করত, এজন্য তার কপালে সেক দেওয়া হবে এবং সে না দেওয়ার উদ্দেশ্যে সে পার্শ্বদেশ কাত হয়ে সে চলে যেত, এজন্য তার পার্শ্বদেশে আঘাত করা হবে এবং সেকা দেওয়া হবে। আর পিঠে সে পিঠ ঘুরিয়ে অন্যত্র চলে যেত, এই জন্য এভাবে তাকে শাস্তি দেওয়া হবে। সুতরাং বোঝাই যাচ্ছে যে কতটা গুনাহে কবিরা হলে আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়কে এইভাবে উল্লেখ করেছেন। তাই সম্পদের জাকাত দেওয়া এটা প্রত্যেক মুসলমানের অন্যতম কর্তব্য, বিশেষত জাকাতের যারা উপযুক্ত, অর্থাৎ যাদের মালের ওপর জাকাত ওয়াজিব হয়, তারা ঠিক মালে নামি, অর্থাৎ যেই সম্পদ বর্ধনশীল সম্পদ বলতে ব্যবসায়ের সম্পদকে বোঝায় এবং স্বর্ণরৌপ্যকে বোঝায়। তো এই জাতীয় সম্পদ কারো থাকলে তিনি তার মধ্যে বাৎসরিক চন্দ্র মাসের হিসাব করে, সৌর মাস বছর তো হলো আপনার 365 দিন, কিন্তু চন্দ্র বছর হলো 354 দিন বা কখনো 55 দিন, এই 10 দিনের ফারাক থাকে। তো অনেকে মনে করি যে সৌর বর্ষ হিসেবে জাকাত দিলেই হয়ে যায়। যদি কেউ সৌর বর্ষ হিসেবে জাকাত দিতে চান তাহলে 10 দিনের জাকাত বাড়িয়ে দিলে তার জাকাত আদায় হবে, যেহেতু চন্দ্র বছর সৌর বছর থেকে 10 দিন কম থাকে। এজন্য মাহে রমাজানের এই বিশেষ ইবাদত যখন কিনা আল্লাহ রাব্বুল আলামিন বান্দার ইবাদতের সওয়াবকে 70 গুণ, ফরজের সওয়াবকে 70 গুণ বাড়িয়ে দেন, এই সময় জাকাত আদায় করা অবশ্যই প্রশংসার এবং এইটা একটা আল্লাহ রাব্বুল আলামিন এর পক্ষ থেকে বান্দার জন্য সন্তুষ্টির একটা উপায়, উপলক্ষ। সুতরাং আমরা সকলে, বিশেষত যারা ধনিক শ্রেণী, বিত্তবান, যাদের সম্পদের মধ্যে জাকাত আসে, তারা হিসেব করে জাকাত প্রদান করি, তাহলে কাল কিয়ামতে আমরা শাস্তি থেকে বেঁচে যাব এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন, আল্লাহর সন্তুষ্টি লাভ করতে সক্ষম হব। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। সুপ্রিয় দর্শক, আগামী দিন অন্য কোনো বিষয়ের উপর আলোচনা দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। Sarabangla.net আয়োজিত Gazi Tyres নিবেদিত মাহে রমাদানের জানা অজানা অনুষ্ঠানটি। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সিয়াম সাধনায় রত থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।